এখন আমরা যেটা নিয়ে আলোচনা করতেছিলাম তখন যে ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান এবং উৎপাদনমুখী প্রতিষ্ঠানে কি প্রত্যক্ষ খরচ এবং পরোক্ষ খরচ কি করি আমরা আলাদা করি, কিন্তু সেবামূলক প্রতিষ্ঠানের প্রত্যক্ষ খরচ এবং পরোক্ষ খরচ কি করি না আমরা আলাদা করি না। তো এখন আসো আমরা যখন প্রত্যক্ষ খরচ বুঝাইলাম, এখন আমরা কি বুঝবো? পরোক্ষ খরচ। এখন আসো পরোক্ষ খরচ যদি আমরা আলোচনা করতে চাই, পরোক্ষ খরচ, পরোক্ষ খরচ বলতে কি বুঝি? যদি আমরা চিন্তা করি সিম্পল কথা যে পরোক্ষ খরচকে মানে উৎপাদন প্রতিষ্ঠানের ক্ষেত্রে কি বলবো যে উৎপাদনের সাথে জড়িত না, উৎপাদনের সাথে জড়িত না এমন খরচকে আমরা কি বলি? পরোক্ষ খরচ, মানে উৎপাদনের পরবর্তী খরচ। কথা বুঝতে পারছি? আর ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানের জন্য কি বিক্রয় বন্টনের জন্য যে খরচ করবো সেটা বলি কি পরোক্ষ খরচ। এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। তো এখন আসলে এই পরোক্ষ খরচকে আমরা দুইটা মেজর পার্টে ভাগ করতে পারি। কয়টা ভাগে? দুইটা ভাগে। একটা হলো পরোক্ষ পরিচালন পরিচালন খরচ, আর একটা হলো পরোক্ষ অপরিচালন অপরিচালন খরচ, অথবা এটাকে আমরা অর কি বলতে পারি অন্যান্য খরচ, অন্যান্য খরচ। আচ্ছা, এবার পরোক্ষ পরিচালন খরচ বলতে আমরা কি বুঝি? দেখো, একটা পণ্য আমরা মেইনলি আমাদের প্রতিষ্ঠানটা চলে কি কারণে? পণ্যটা কি করার জন্য? বিক্রি করার জন্য।
বিক্রয় করার জন্য।
এখন এই বিক্রি করার জন্য বিক্রি করার জন্য পণ্য বানায় ফেলাইছি আমরা, প্রত্যক্ষ খরচের কাজ শেষ। এখন পণ্যটা কি করবো?
হুম হুম
সেল করবো না? তো সেল করার জন্য দুইটা দুইটা জায়গা আমাদের কাজ করে। কয়টা জায়গা?
দুইটা।
তার মানে এই পরোক্ষ খরচটা সেটাই হবে। তাহলে একটা লোক আমাদের বিক্রি করার জন্য খরচা করি, তাহলে বিক্রি করার জন্য কি খরচা করি আমরা?
হুম
বিক্রয় বিতরণ খরচ, মানে বিক্রি করার জন্য এবং বিতরণ করার জন্য যে খরচ করি সেটা।
হুম
তাহলে বিক্রয় বিক্রয় বন্টন খরচ করি, ঠিক না? আর এটা কি করি? এই যে বিক্রয় বন্টন যেভাবে কিভাবে হবে, উৎপাদন কিভাবে হবে, কিভাবে পণ্যগুলো নিয়ে আসবো, এগুলোর জন্য কাজ করে কারা? অফিসের লোকরা। তাহলে এই অফিসের জন্য খরচা হয় না, হয় না? তাহলে এটাকে আমরা কি বলি? অফিস ও প্রশাসনিক প্রশাসনিক খরচ। বুঝতে পারছি? তাহলে দেখো আমরা এই দুইটা পার্ট করছি কেন এখানে বোঝার জন্য যে আমাদের পরিচালন খরচ বলতে কি বলি, যে প্রতিষ্ঠান যেটার পরিচালনার জন্য ব্যয় হয়, কি নিয়ে পরিচালনা করে? পণ্যটা বিক্রি করার জন্য কি করে? তার কার্যক্রম পরিচালনা করে। কয় জায়গায় কাজ করে? দুই জায়গায়, একটা অফিসে, একটা কোথায়? তাহলে দুই জায়গায় যে কস্টিং হবে, এই কস্টিং এর যোগফল কি? পরিচালন খরচ। না বুঝতে বলি, তার মানে পরিচালন খরচ বলতে কি বুঝি? যে পণ্যদ্রব্য বিক্রি করার জন্য, পণ্যদ্রব্য বিক্রি করার জন্য। অফিস ও প্রশাসনিক এবং বিক্রয় বন্টন সংক্রান্ত সকল খরচের সমষ্টি কি বলি আমরা? পরোক্ষ পরিচালন খরচ। কথা বুঝতে পারছি? তাহলে পরোক্ষ পরিচালন খরচকে আমরা কয় ভাগ করতে পারি বলো? দুই ভাগে। যদিও দুই ভাগে আমাদের মাথায় রাখার কোনো প্রয়োজন নাই, ওই যে বলছিলাম লজিক বোঝার জন্য পরোক্ষ পরিচালন খরচ কোনগুলা সেগুলো বোঝার জন্য আমরা এই কার্যক্রমগুলো কি করছি, ভাগ করছি। বুঝতে পারছি না বুঝি নাই? আচ্ছা, তাহলে এখন কি বললাম, এই দুটো কথা এখানে লিখবো, অফিস অফিস ও প্রশাসনিক প্রশাসনিক খরচ, আর এটা হলো বিক্রয় বিক্রয় ও বন্টন বিক্রয় ও বন্টন খরচ। আচ্ছা, এইবার যদি আমরা খেয়াল করি অফিসে কি কি ধরনের খরচা হইতে পারে সেগুলো যদি বলি, তাহলে কি আমরা অফিসে প্রশাসনিক খরচ পাই না? পাই না। অফিসে প্রশাসনিক খরচ মানে কি, যে অফিসে যে সকল খরচগুলো হবে প্রতিষ্ঠান পরিচালনার জন্য খরচা হবে, এগুলো সমষ্টিকে আমরা কি বলি? অফিসে প্রশাসনিক খরচ। তাহলে এখন অফিসে যে সকল খরচ হইতে পারে তার সমষ্টি যদি লিখি এখানে, তাহলে তো আমাদের আমরা পাই যাই নাকি? তাহলে একটু একটা টাকা বলি তো একটু। প্রথমে প্রতিষ্ঠানে কি লাগে? আমাদের কর্মচারীদের বেতন দেওয়া লাগে না? তাহলে কি লিখতে পারি? বেতন খরচ। তাহলে এটা আমাদের কি পরিচালন খরচ। আচ্ছা, অফিসটা যে আমরা কি করছি, ভাড়া নিছি, একটু বুঝলাম ভাড়া যদি আমার অফিস নিজের মালিকানা হয় তাও আমি কি দেবো, তার ভাড়া নিব। তাহলে অফিস অফিস ভাড়া লাগবে লাগবে না? লাগবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অফিসে ভাড়া দিলাম, অফিসে খরচা করলাম। এখন অফিসে যে আমাদের বিদ্যুৎ লাগবে না লাগবে না? লাগবে। গ্যাস, যে অনেক সময় রান্না বান্না করা লাগে না, অফিসের খাওয়া দাওয়া অনেক সময় এমপ্লয়ীদের খাওয়ায় না, খাওয়ায় না? খাওয়ায়। নর্মালও চা পানি গরম করার জন্য লাগে। আচ্ছা, এছাড়া আমাদের কি লাগে? পানি লাগে। পানি ইউজ করি না আমরা অফিসে? লাগে। তো এই তিনটাকে একসাথে আমরা কি বলি? উপযোগ খরচ। কি খরচ বলি? উপযোগ খরচ। তাহলে এখানে কি উপযোগ খরচ লিখতে পারি?
হুম।
উপযোগ খরচ। আচ্ছা, এবার চিন্তা করো তো, অফিসে অফিসিয়াল কাজগুলা কি ডকুমেন্টগুলা ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করি আমরা, ইন্টারনেট খরচ দেওয়া লাগে লাগে না? লাগে। আবার আমরা চাইলে কি করি, আমরা যে ইমেল করি, ইমেল ছাড়া আমাদের ইমেল তো বর্তমানে আধুনিক যুগে চিঠি হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো কিন্তু হ্যান্ড চিঠি দিতে হয়, মানে কি ফিজিক্যাল চিঠি লিখে ড্রপ করতে হয় এবং ওই চিঠিটা পাস হয় প্রতিষ্ঠানে, বুঝতে পারছি? তাহলে যে ডাকের মাধ্যমে যখন কাজ করি, তো ডাকের খরচা হয় না? হয় না? হয়। তাহলে এই দুই ধরনের যে খরচা, আবার আমি ইন্টারনেট বিল দেই, তারপরে টেলিগ্রাম করি, ফ্যাক্স করি, এইসবের খরচা আছে না নাই? এই সকল খরচাকে আমরা একসাথে বলি কি ডাক ও তার খরচ। কি বলি? ডাক ও তার, ডাক্তার না, ডাক ও তার খরচ, ঠিক আছে? তাহলে ডাক ও তার খরচ কোনগুলো হবে সেগুলো বুঝতে পারছি? আচ্ছা, এটা কি বলবো? ডাক ও তার। দেখো এই খরচগুলো এখানে হইতেছে কেন, লজিকগুলো বুঝতে পারতেছি না, প্রতিষ্ঠানে তো খরচা এগুলো, ঠিক না? আচ্ছা, এরপরে আসো, আমি চলে যাও।
হ্যাঁ স্যার।
তাহলে ডাক ও তার খরচ, তারপরে আর কি হইতে পারে? এখন অফিসে ধরো কেউ গেল, ঠিক আছে, আচ্ছা অফিসের কাজগুলো করার জন্য কাগজ কলম কার্বন লাগে না?
হুম।
লাগে। তাহলে এগুলো কি ধরনের খরচ?
সরঞ্জাম।
মনিহারি, মনিহারি খরচ, ঠিক না? আচ্ছা এবার খেয়াল করো,
স্যার, অফিস সরঞ্জাম খরচ হতো না?
না অফিস সরঞ্জাম খরচ হয় না, অফিস সরঞ্জামের অবচয় হয়, অফিস ওটা পরে আলোচনা করতেছি। আচ্ছা তারপরে মনিহারি খরচ গেল, তারপরে আর কি হতে পারে বলো তো? অফিসে ধরো ওই মাহিম একটা অফিসে চাকরি করে, এখন মাহিমের বন্ধু ধরো অথই গেল কি মাহিমের অফিসে, এখন মাহিম ধরো চা খাইলো, স্যান্ডউইচ খাইলো, তাহলে এই যে আপ্যায়ন করলো, এন্টারটেইনমেন্ট করলো, আপ্যায়ন খরচ কোথায়?
আপ্যায়ন।
অফিস হয় না? হয় না?
হয়।
হয়। তাহলে অফিসে আপ্যায়ন খরচ আসবে না? আসবে না? বুঝতে পারছেন না বুঝিনি? আচ্ছা আর কি হইতে পারে অফিসে? চিন্তা করো তো, এখানে অফিসে কি কি দিতে পারি আমরা, অফিসে আর কি খরচ দিতে পারে? যেমন যেটা বলো অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম বলতে কি বুঝি? অফিসে যত ইলেকট্রনিক ডিভাইস আছে, ধরো আমাদের যদি অফিস চিন্তা করি তাহলে এই যে আমাদের লাইট, ফ্যান, তারপরে তোমার কি আছে আপাতত এখানে মোবাইল ফোন যেগুলো আছে, মোবাইল ফোন, প্রিন্টার, এগুলো যেগুলো থাকবে সেগুলো কি আমাদের অফিস সরঞ্জাম। এই অফিস সরঞ্জাম যেগুলো ইলেকট্রনিক ডিভাইস সেগুলো আমরা কি বলি? অফিস সরঞ্জাম। তো এই অফিস সরঞ্জামের কি হইবে? মূল্য হ্রাস পায় না আমাদের? তো মূল্য হ্রাস পেলে সেটা কি বলি? অবচয় বলি। কি বলি?
অবশ্যই।
তো অবচয় প্রত্যেক বছর করে অবচয় নিয়ে যদি না বুঝে আমরা পরে আবার ক্লিয়ার করে বুঝাবো। তো অফিস সরঞ্জামে যদি অবচয় হয়, অবচয় আমাদের খরচ, এটা কি কারণে হয়েছে? অফিসে এই মেশিন এইগুলো চলার ফলেই তো অবচয় হয়েছে, মূল্য হ্রাস পেয়েছে। তো এই জন্য এটা কি এখানে দেখাতে পারি না? পাই না? পারি। তাহলে কি করতে পারি? অফিস সরঞ্জামের অফিস সরঞ্জামের অবচয় পাই না?
অবশ্যই।
পাই না? পারি। আচ্ছা এরপরে দেখো অফিসে কি থাকে? ফার্নিচার থাকে না, আসবাবপত্র থাকে না, চেয়ার টেবিল এইসব থাকে না? হ্যাঁ, তো আসবাবপত্র হিসাব না, আসবাবপত্র হিসাব আমাদের স্থায়ী সম্পদ, এটা আমরা পরে বুঝাবো সম্পদের আলোচনায়।
আসবাবপত্র হিসাব।
তো এটার কি মূল্য হ্রাস পাইতেছেন? তাহলে মূল্য হ্রাস পাইলে সেটা কি আমরা বলতে পারি না আসবাবপত্রের অবচয়?
হুম।
পাই না? পাই না?
হয়।
পারি। তাহলে এখানে বলবো কি আসবাবপত্রের আসবাবপত্রের অবচয়। ক্লিয়ার?
হুম।
আর কিছু বলতে পারবো তো সেটা
যোগাযোগ খরচ।
যোগাযোগ খরচ আমরা এই যে টেলিফোন এই হিসাবে তো ফালাই দিয়েছে, ডাক তার খরচ ফালাই দিয়েছে।
হুম, ডাক ডাক।
আর আইডিয়া নেই আর। আচ্ছা আইডিয়া থাকলে পরে মনে করো একটা করে, তারপর আমরা এখানে আসি। তাহলে বিক্রয় বন্টনে যাই। বিক্রয় বন্টনে কি কি লাগে? সবার আগে চিন্তা করো তো একটা শোরুম লাগে, তো শোরুমে ভাড়া দিব না?
হুম।
দিব না?
হুম।
দিব। তাহলে শোরুমের ভাড়া, শোরুম শোরুম ভাড়া। আচ্ছা শোরুম ভাড়া দেওয়ার পর শোরুমে যদি চিন্তা করো শোরুম সংক্রান্ত যে কোনো খরচ, মানে শোরুমে ধরো ইলেকট্রিসিটি বিল, শোরুমের পানি বিল, এগুলো যেগুলো সেগুলো শোরুম সংক্রান্ত খরচ, ঠিক আছে? তাহলে শোরুম সংক্রান্ত সংক্রান্ত খরচ, ঠিক আছে? এক কথা যদি আমরা সহজ ভাষায় লিখে দিলাম। আচ্ছা, এরপর দেখো শোরুমে কারা কাজ করে? দুই ধরনের লোক কাজ করে, একজন ম্যানেজার কাজ করে আর একজন কাজ করে কি বিক্রয় কর্মী, যারা সেলসম্যান থাকে।
সেলসম্যান।
তাহলে বিক্রয় কর্মীর বেতন দেওয়া লাগবে না লাগবে না?
লাগবে।
তো যদি বেতন দিই তাহলে কি সে বিক্রয় বন্টনের জন্য হয়েছে নাকি এটার জন্য হয়েছে?
বিক্রয় বন্টনের জন্য।
বুঝতে পারতেছি লজিকগুলো? তাহলে এখন কি বিক্রয় বিক্রয় কর্মীর বেতন। আচ্ছা, বিক্রয় কর্মীর বেতন দিলাম ভালো কথা, মার্কেটিং এ যারা কাজ করে এদের বেতন ছাড়াও আমরা কি করি, তাকে কি করি, কমিশন পে করি। কি করি?
Commission pay.
তারা যতটুকু সেল করছে সেই সেলসের উপরে কি করি আমরা কমিশন ব্যবস্থা করি।
কমিশন।
বুঝতে পারতেছো? ফ্যান চালা লাগবে?
না।
তাহলে আবার দেখো, তাহলে বিক্রয় কর্মীর বেতন, তাহলে এখন কি করবো, বিক্রয় কর্মীর কমিশন। আচ্ছা, এবার বিক্রয় বললাম একটু কি ম্যানেজার ছিল, তাকে আমরা কি বলি, ম্যানেজারকে বাংলা বলি ব্যবস্থাপক নাকি? তাহলে বিক্রয় ব্যবস্থাপকের বেতন, বিক্রয় ব্যবস্থাপকের বেতন। আচ্ছা, বিক্রয় ব্যবস্থাপক বেতন যদি এখানে দিই তাহলে এখানে অফিস ব্যবস্থাপক বেতন হবে না?
হুম।
তাহলে আমরা দিতে পারি কি অফিস ব্যবস্থাপকের বেতন। আচ্ছা, এ কি কমিশন পাবে? পাবে না? যদি কর্মীরা পায় তাহলে কি কর্মী যে ব্যবস্থাপক সে পাবে না?
অবশ্যই।
পাবে। তাহলে বিক্রয় ব্যবস্থাপকের ব্যবস্থাপকের এনোরা বুঝতেছো? অতএব আচ্ছা, এরপরে খেয়াল করো আমাদের এই পণ্যগুলো যে বিক্রি করতেছি, বিক্রির জন্য কি আমাদের বিক্রয় মানে বিজ্ঞাপন ব্যবস্থা করতে হয় না?
হ্যাঁ।
তাহলে বিজ্ঞাপন দেয় আমরা টিভিতে দেই, বিভিন্ন মাধ্যমে আমরা বিজ্ঞাপন করি, তাহলে এর জন্য খরচা হয় না? হয় না? হয়, বেশ বড় একটা পরিমাণ খরচা হয় আমাদের। তাহলে এই খরচাটা কিসের জন্য হয়েছে? বিক্রয়ের জন্য হয়েছে নাকি অফিসের জন্য হয়েছে? তো বিক্রয়ের জন্য, তাহলে বিক্রয় এখানে আসবে, তাহলে বিজ্ঞাপন, বিজ্ঞাপন খরচ।
বিক্রয় জন্য।
আচ্ছা, পণ্যটা আমাদের জনে জনে কি করতে হয়? মার্কেটিং করতে হয়, এর জন্য তাকে কি করতে হয়, একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে হয়, ভ্রমণ করতে হয়। তাহলে ভ্রমণ খরচ কি এখানে আসবে না আসবে না?
আসবে।
আসবে। তাহলে কি করতে পারি আমরা? ভ্রমণ, ভ্রমণ খরচ। তারপরে এবার চিন্তা করো, আমরা এই পর্যন্ত তো আলোচনা বুঝলাম। এবার দেখো আমরা পণ্যগুলো যখন সেল করি তখন আমাদের ধরো বিভিন্ন কোম্পানি, যারা বড় বড় কোম্পানিগুলো আছে, এরা কি করে যে এদের পণ্যগুলো হোম ডেলিভারি দেয় গাড়ির মাধ্যমে। তাহলে হোম ডেলিভারি দিলাম, অথবা হোম ডেলিভারি আমি দোকান পর্যন্ত পৌঁছে দিলাম, তাহলে আমার কি করা লাগে? বিক্রয় খরচ আছে না নাই? আছে। তাহলে এখন আমরা কি করবো? বিক্রয়, বিক্রয় পরিবহন, এটাকে আমরা বহি পরিবহনও বলি, ঠিক আছে, আবার বহির্মুখী বহন খরচও বলি, ঠিক আছে, যে কোনো নামে বলতে পারি, এটা সিনোনিম। আচ্ছা, এরপরে দেখো, আচ্ছা এই যে গাড়িটা নিয়ে গেল বই, আচ্ছা এই খরচ দিলাম, এরপর আমরা কি করি, পণ্যটা বাংলাদেশ থেকে অন্য দেশে কি করতে পারি, বিক্রি করতে পারি। সেটা সেক্ষেত্রে কি করবো, সরকারকে আবার রপ্তানি শুল্ক দেওয়া লাগবে। তো রপ্তানি শুল্ক দিব কখন? বিক্রি করলেই দিব নাকি না করলে দিব?
বিক্রি করে।
তাহলে এখন রপ্তানি শুল্ক কি আসবে না আসবে না?
রপ্তানি শুল্ক, বুঝতে পারছি? আচ্ছা, এরপরে আসো আমাদের এই যে গাড়িটা যে চালাবে, আমাদের গাড়ি দিয়ে কি চালানো ডেলিভারি দিন আমরা, ডেলিভারি ভ্যানে যে চালক থাকবে তাকে বেতন দেওয়া লাগবে দেওয়া লাগবে না? সে কি বিক্রয়ের সাথে জড়িত না জড়িত না? জড়িত। তো ডেলিভারি ম্যানের বেতন, ডেলিভারি ম্যানের বেতন। আচ্ছা ভালো কথা। আচ্ছা ডেলিভারি ভ্যানটা কি যে চলতেছে প্রতিনিয়ত, এর কি অবচয় হবে না হবে না? হবে। তাহলে এটা কি কারণে হয়েছে? বিক্রি করতে যা হয়েছে, তাহলে কি ডেলিভারি ডেলিভারি ভ্যানের অবচয়। বুঝতে পারছি না বুঝি নাই? আচ্ছা দেখো আমাদের এই যে মোটামুটি ধরো এই দুই জায়গা মিলে একুশটা এন্ট্রি আমরা যে বললাম, এই একুশটা এন্ট্রির ভিতরে কোনো ঝামেলা আছে? এখন দেখো এখানে আমরা এই কোনো কিছু মুখস্থ করা লাগবে না। দেখো লজিক্যাল সবকটা আমরা পেয়ে গেছি যে এখানে অফিসে কোন ধরনের খরচ হতে পারে, বিক্রয় করার জন্য কোন ধরনের খরচ হতে পারে, এগুলোকে আমাদের পরিচালনা খরচা। তার মানে এগুলাতে প্রতিষ্ঠান কি করে তার নিজস্ব কার্যক্রমগুলো পরিচালনা করে, এবং এই জন্য কি এই খরচাগুলো হয়, এই জন্য এই খরচাগুলোকে আমরা কি বলি?
পরিচালনার জন্য পরিচালনা
পরোক্ষ পরিচালন খরচ। তার মধ্যে বলি এই বই পরিবহন, বিক্রয় পরিবহন, মানে আমি পণ্যটা বিক্রি করছি আমার বাসা থেকে, ধরো ধরো আমার প্রতিষ্ঠান, ধরো তুমি সে হাতিল থেকে ফার্নিচার কিনছো, অথবা এই আর এফ এল রিগাল থেকে কিনছো, অথবা এক্স ওয়াই জেড যে কোনো কোম্পানি থেকে কিনছো, সে ধরো প্রতিষ্ঠান একটা বড় প্রতিষ্ঠান, তার ধরো ডেলিভারি সিস্টেম আছে, সে কি করলো ওই তার প্রতিষ্ঠান থেকে তোমার বাসা পর্যন্ত যে পণ্যটা দিয়ে গেল, সে কি করলো ডেলিভারি করলো।
স্যার বই পরিবহন।
তাহলে এটা কি বিক্রয় করার জন্য সে পরিবহন করছে, তাহলে বিক্রয় পরিবহন বলি এটাকে আমরা, বুঝছি? মানে পণ্য বিক্রি করার পর আমার প্রতিষ্ঠান থেকে আমার গ্রাহকের প্রতিষ্ঠান বা বাসা পর্যন্ত দিয়ে আসার জন্য যে খরচা করি সেটা বলে কি বিক্রয় পরিবহন বা বহি পরিবহন।
বিক্রয়।
আর একটা নাম আছে বহির্মুখী বহন খরচ, কি বলে? বহির্মুখী বহন বহন খরচ।
বহন খরচ।
কথা বুঝতে পারছেন?
বহির্মুখী বহন খরচ।
হ্যাঁ, এতটুকু কি ক্লিয়ার আমরা?
জি স্যার।
হ্যাঁ সবাই ক্লিয়ার? না বুঝতে পারলে বলতে পারি, যদি কেউ কিছু না বুঝে এখানে বলতে পারি, সম্পূর্ণ বুঝছে? আচ্ছা, এখন এই আলোচনার পরে আমরা যদি এখানে একটু আসি, এখানে একটু বোঝা যায়, বুঝি আমরা কি কি হইতে পারে আমাদের। আচ্ছা, এখন পরোক্ষ অপরিচালন বা অন্যান্য খরচ। অপরিচালনটা বুঝি, অপরিচালন মানে কি? প্রতিষ্ঠান সেখানে কোনো কার্যক্রম পরিচালনা করেনি, কিন্তু তারপরেও খরচ হয়েছে। কি বললাম? প্রতিষ্ঠান কোনো কার্যক্রমের জন্য পরিচালনা করেনি, কিচ্ছু করেনি, তারপরে প্রতিষ্ঠান কিছু খরচ বহন করতে হয়, এটাকে বলা হয় অপরিচালন খরচ। মানে প্রতিষ্ঠানে কোনো কার্যক্রম করা হয়নি, তারপর তাকে তাকে এক্সট্রা টাকা পে করা লাগতেছে, এটাকে আমরা বলি কি অপরিচালন খরচ। এতটুকু কথা কি বুঝতে পারছি? আচ্ছা, এইবার আসো, এটা মাইন্ডটা আমরা লজিক্যালি এখানে আমরা টপিক দিয়ে বুঝবো। দেখো, প্রথমে আমরা যদি চিন্তা করি, এক নম্বরে আমরা বলতে পারি শিক্ষা নবিশ ভাতা, শিক্ষানবিশ ভাতা। একটু ঠান্ডা মাথায় বুঝাতাম জিনিসটা আসলে কি। ইন্টার্নশিপ যখন করি আমরা কোনো একটা প্রতিষ্ঠানে কোনো একটা অভিজ্ঞ লোকের আন্ডারে যখন ইন্টার্নশিপ করি, সেটা বলি আমরা বাংলায় বলি শিক্ষানবিশ ভাতা। মানে তাকে যে কাজটা করে সে আমার মান্থলি বেসিসে কাজ করে, এই কাজ করার বিপরীতে তাকে আমি কিছু টাকা এক্সট্রা পে, মানে মাস শেষে কি করি, কিছু টাকা চলাফেরার জন্য একটা অ্যালাউন্স দিই, সেই অ্যালাউন্স আমরা কি বলি ভাতা। তাহলে এখন সে তো আমার প্রতিষ্ঠানে অ্যাকচুয়ালি কর্মী না, সে কি করতেছে, সে আমার প্রতিষ্ঠানে কি করতেছে, প্রতিষ্ঠানে কোনো কর্মী না, সে কি করতেছে, কাজ শিখতেছে।
কাজ করতেছে।
শিখার জন্য সেই শিখার পরেও আমাদের প্রতিষ্ঠানে কিছু কাজ হইতেছে, বেনিফিট হইতেছে। তো তারপরে তাকে আমরা কি করতেছি, মাসের বেতন দিতেছি না, বাট এক লামসাম একটা অ্যামাউন্ট তার চলাফেরার জন্য অ্যালাউন্স দিতেছি যে তুমি আসবা যাবে, এই জন্য একটা খরচার জন্য টাকা দিলাম। তাহলে এই টাকাটা যখন দিলাম, সে তো লোক, এখন তুমি বলতে পারো যে আচ্ছা সে তো আমার প্রতিষ্ঠানে এসে কাজ করে গেছে, তাহলে এখানে দেখালাম না কেন অথবা এখানে দেখালাম না কেন? ঠান্ডা মাথায় বুঝো, সে প্রতিষ্ঠানের অ্যাকচুয়াল কোনো কর্মচারী না, সে কোনো প্রতিষ্ঠানের অ্যাকচুয়াল এমপ্লয়ি না, তার জন্য যে খরচা করবো তাহলে প্রতিষ্ঠানের খরচা যদি প্রতিষ্ঠান চায় না দেখালেও পারে, কারণ এটা কি প্রতিনিয়ত হবে না, আর এটা প্রতিষ্ঠানের অ্যাকচুয়াল কস্ট হিসেবে কি কাউন্ট করা হয় না।
না। না।
কেন করা হয় না? কারণ সে তো কাজ শিখতেছে, কাজ শিখে চলে যাবে। তো কাজ শিখে যদি সে চলে যায় তাহলে সে কি আমার প্রতিষ্ঠানের অ্যাকচুয়াল অংশের অংশের ভিতরে আছে? নাই। তার মানে কি এই জন্য প্রতিষ্ঠান যেহেতু এটা অ্যাকচুয়াল আমাদের কাঠামোর ভিতরে পড়তেছে না, এই জন্য প্রতিষ্ঠান এটাকে অ্যাকচুয়াল খরচ না দেখে কি করতেছে, অপরিচালন খরচ দেখাইতেছে। কথা বুঝতে পারছি না বুঝি নাই? আচ্ছা এখন খেয়াল করো, আচ্ছা আরেকটা জিনিস এখানে আমরা লিখতে পারি, এখানে এই জিনিসটা বুঝাই দিই, এটা নিয়ে কনফিউশন, প্রচুর কনফিউশন আছে। ব্যাংক চার্জ, ব্যাংক এটা নিয়ে বিশাল তুলকালাম একটা অবস্থা। হ্যাঁ, এটা আমাদের তুলকালাম অবস্থা এই কারণে, কারণ এই এটা নিয়ে আমাদের অনেক কনফিউশন টিচারদের মধ্যে আছে, স্টুডেন্টদের তো আছে আলহামদুলিল্লাহ। এখন দেখো এটাকে দুইভাবে দেখা যায়, একটা হলো পরি-, পরিচালন খরচ হিসেবে দেখা যায়, আবার অপরিচালন খরচ হিসেবে বিবেচনা করা যায়। একটু লজিকটা বুঝাই একটা মিনিট। দেখো ব্যাংক চার্জ পরিচালন খরচ হইতে পারে, আবার ব্যাংক চার্জ অপরিচালন খরচও হইতে পারে, ঠিক না? আচ্ছা এবার দেখো আমি লজিকটা বুঝাই, পরিচালন খরচ কেন হবে, এবার এটা অফিসের খরচ কেন সেটা বুঝাইতেছি। দেখো ঠান্ডা মাথায় বুঝো, আমাদের তো প্রতিষ্ঠান, আমাদের কি ব্যাংকিং লেনদেন প্রচুর হয়। সাধারণত একটা প্রতিষ্ঠান তার সকল লেনদেন চেকের মাধ্যমে করার চেষ্টা করে বা ব্যাংকের মাধ্যমে করার চেষ্টা করে। অনলাইন ট্রানজাকশন করলেও সেটা ব্যাংকের মাধ্যমেই তো হইতেছে, ঠিক না? তার মানে এরা তারা অবশ্যই চেষ্টা করে সকল লেনদেন কি করবে, ব্যাংকের মাধ্যমে করবে। আচ্ছা ব্যাংক যদি একটা প্রতিষ্ঠানের সকল কাজ করে, সে কি সকল কাজ করার দায়বদ্ধ আছে? একটা অ্যাকাউন্ট খুলে তুমি টাকা জমা দেবে, টাকা উঠাবে, এই তো কাজ। কিন্তু প্রতিষ্ঠান কি করলো, ধরো আমি প্রতিষ্ঠান, আমি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান বললাম যে ব্যাংকে বললাম যে মাহিমের কাছ থেকে টাকা নিয়ে আসেন, মাহিমের কাছে বিশ হাজার টাকা পাই।
মাইমের টাকা আদায় করলো। আবার ধরো আমার প্রতিষ্ঠান, ধরো আমার ছেলেপেলে ধরো স্কুলে পড়ে, আমার ছেলেপেলের এখন স্কুলে বেতন দেওয়া লাগবে, আমি ব্যাংকে বললাম যে ব্যাংক তুমি দশ তারিখের আগে আমার এই ছেলেমেয়ের স্কুলের বেতনটা দিয়ে দাও, ব্যাংক দিয়ে দিল। আবার ব্যাংক আমার কোনো একটা পাওনা ছিল তাকে টাকা পরিশোধ করে দিল। আবার ব্যাংক আমার কি করলো, কোনো জায়গায় বিনিয়োগের সুদ পাওয়ার কথা ছিল, ব্যাংক ওটা আদায় করে নিল। তাহলে ব্যাংক আমার অ্যাজ একটা পার্সন হিসাবে কাজ করতেছে করতেছে না, সে আমাদের অফিসের কাজ করতেছে না করতেছে না করতেছে। তাহলে অফিসের যদি কোনো কাজ করে তাকে যদি কোনো চার্জ দেয়, মানে এইটা করার জন্য যদি কোনো চার্জ দেয়, সে কি প্রতিষ্ঠানের অংশ হিসাবে কাজ করছে না? তাহলে অংশ হিসাবে কাজ করলে তাকে পরিচালন খরচ দেখাবো না দেখাবো না?
জি স্যার।
লজিকটা বুঝছি? আচ্ছা, এবার তো অপরিচালন খরচ দেখানোর লজিক কি ছিল আগে দেখাইতাম, এখন দেখানো উচিত না। কেন দেখাইতাম? তখন লজিক ছিল না, লজিক দিতাম না, এই বিষয়টা এরকম, মানে লজিক আমার দেওয়ার প্রয়োজন বোধ করিনি, আমি মনে করছি যে ছোটোখাটো খরচ অপরিচালন দেখা দিই। কিন্তু বিষয়টা দেখো, এটা কখন অপরিচালন হয় সেটা একটু সিম্পল কথা বোঝো। ধরো আমি এক মালিকানা ব্যবসায়ী এবং আমার খুব বেশি লেনদেন নগদেই হয়, চেকের মাধ্যমে খুব বেশি হয় না, বা ব্যাংকের আমরা খুব বেশি প্রেশার দিই না, বা কোনো কাজ এরকম দিই না, আছে না নাই? এক মালিকের ব্যবসা আছে না এরকম যে ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, বাট খুব বেশি আমরা ওটা কি ব্যাংকের অ্যাকাউন্টে খুব বেশি আমাদের লেনদেন হয় না। আবার কি প্রতিষ্ঠান আমার ব্যাংকও কোনো আমার নিজে কোনো কাজ করে না। এক্ষেত্রে যদি ব্যাংক কোনো টাকা কেটে নেয় চার্জ হিসাবে, সেই চার্জটাকে অপরিচালনা হবে, কারণ সে তো আমার প্রতিষ্ঠানের কোনো অংশ হিসেবে কাজ করে না, সে তো টাকা নিছে, তাই বেসিক কাজ, সে টাকা জমা নিছে, আবার আমার যখন টাকা প্রয়োজন ছিল আমি টাকা উঠায় নিয়ে আসছি। এছাড়া ব্যাংক আমার এক্সট্রা কোনো সার্ভিস দেয় না, এর জন্য কিন্তু টাকাও সে আমার নেয়নি, সেটা সেটা নর্মাল চার্জ নেয়। তাহলে এখানে ব্যাংক আমার অংশীদার ছিল ছিল না, এই জন্য যদি কোনো চার্জ নেয় তাহলে কি আমার প্রতিষ্ঠানের কোনো অংশ হিসেবে কাজ করছে না? এই জন্য তখন আমি তাকে কি প্রতিষ্ঠান পরিচালনা না করার পর টাকা দেওয়া লাগছে, এই জন্য তখন আমি এটা কি বলবো, অপরিচালন বর্ণনা খরচ।
অপরিচিত।
লজিক দুটোই বুঝছি, দুটোই ক্লিয়ার, মাথা ঢুকছে।
হুম।
এখন বল জীবন ভোলার কোনো উপায় আছে? লজিক বুঝি দুটো দুটো খিদে লাগছে, আচ্ছা ঠিক আছে। তাহলে এবার আসো, এটা ক্লিয়ার তো সবাই?
Yes, sir.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে এবার এখানে দুই নম্বর টপিকে আসো, এটা কেন বুঝতে পারছি? তাহলে এবার আসো আমাদের একটু সুদ নিয়ে একটু আলোচনা করি। সুদ এ আমাদের পুরো পৃথিবীর আর্থিক অবস্থা ধ্বংস করে দিতেছে সুদ। আসো
হুম।
কথা বুঝিনি, আমাদের পকেটে যে টাকা আছে, এটা টাইম মেলে খুব মজা করে বুঝাবো আমরা লজিক সহকারে। হ্যাঁ, আমাদের যে পকেটে যে টাকাগুলো আছে, এই টাকাগুলো তুমি যত বেশি টাকাই কামাও জীবনে, তুমি তোমার টাকা তোমার জীবন যত বেশি তুমি কামাও, তোমার টাকা যদি তুমি একটা জায়গায় রেখে দাও, একটা সময় ওই টাকার অবস্থা কমতে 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 একটা সময় কোনো একটা সময় জিরো হয়ে যাবে। কারণ কি? ইনফ্লেশন হয়। হ্যাঁ, ইনফ্লেশনটা কেন আসে এটা কি জানি? এর পিছনে ব্যাকগ্রাউন্ডে কাজ করে সুদ। কি কাজ করে?
কথা বলছি না বুঝিনি? সুদের কারণে প্রতি বছর আমাদেরকে একশো টাকার বিপরীতে সুদ দেওয়া লাগে, তারপরে তার উপর তার টাকার উপরে সুদ আসার উপরে সুদ দেওয়া লাগে। কম্পাউন্ডিং, কম্পাউন্ডিং বিষয়টা আমরা কোনো এক সময় বুঝাবো নি, একটা দুষ্টামি করে বা অনেক ইয়া করে ইয়া আছে ওটা পরে বুঝাবো নি। জাস্ট নর্মাল কথা বলি, একটা পেপার, একটা পেপার নর্মাল যেটা পেপার আছে, কাগজের পেপার, কোনো এক গবেষণা বা কিছু একটা হয়েছে বা মিথ যেটাই হোক, যে এটা হচ্ছে আঠাশটা ফোল্ড করলে নাকি অনেক বড় উঁচু হয়, সেটা নাকি এবারে সমান হয়ে যায়। যদিও এইসব নিয়ে আমি মাথা ঘামাই না, বাট এটা বোঝানো হচ্ছে কম্পাউন্ডিং এর বিষয়। কম্পাউন্ডিং কেন? ধরো একটা পেজ, পৃষ্ঠা এখানে আলাদা করে ধরো একটা পেজ, আমরা এই পেজটা কি করলাম এভাবে করে ভাঁজ করলাম, তো দুইটা হলো না, যখনই একটা ফোল্ড করবো তখন চারটা গেলো, চারটা থেকে আটটা ফোল্ড করলে আটটা, মানে কি কম্পাউন্ডিং এর বাড়তেছে। এটা আঠাশটা ফোল্ড করলে নাকি অনেক উঁচু হয়ে যায়। এবং নর্মালি আমি বলি ডেইলি এক টাকা করে যদি আমাদের এক টাকা, কালকে যদি দুই টাকা হয়, পরদিন চার টাকা হয়, এভাবে করে যদি কম্পাউন্ডিং করি বিশ দিন পর্যন্ত খুব বেশি লাগে না, বিশের পর তেইশ চব্বিশ পঁচিশ থেকে কোটিতে কোটিতে বাড়বে।
হ্যাঁ,
বুঝতে পারছি না বুঝিনি?
হ্যাঁ।
তো কম্পাউন্ডিং বিষয়টা খুবই জঘন্য। হ্যাঁ, পৃথিবীতে কম্পাউন্ডিং মানে সুদকে কেন হারাম করা হয়েছে এর পিছনে কারণ, বড় কারণ হলো এটা। তুমি সুদের হিসাব অনেক জটিল হিসাব। আচ্ছা, আমরা সুদের সুদ ব্যবস্থার বাইরে পৃথিবীতে কেউ নেই, ইচ অ্যান্ড এভরি পার্সন। যদি কেউ বলে আমি সুদের বাইরে আছি, কথা কোনোভাবে সত্য না, সবাই সুদের মধ্যে আছে। কারণ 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 তুমি যদি ব্যাংক অ্যাকাউন্ট নাও থাকে, তোমার পকেটে টাকার মূল্য কমতেছে, তো তুমি অটোমেটিকলি তোমার এই টাকার উপর সুদ যাইতেছে। এর পিছনে অনেক লজিক্যাল অনেক কারণ আছে, বুঝাবো নি কোনো এক সময় আলাদা করে। হ্যাঁ, তো এই সুদ নিয়ে আলোচনা করি, জাস্ট একটু বেসিক আলোচনা করি সুদের। সুদ বলতে কি বলতে, সিম্পল যদি কথা বলি তাহলে অতিরিক্ত অর্থ, অতিরিক্ত অর্থ, অতিরিক্ত অর্থ সুদ কি? অতিরিক্ত অর্থ মধ্যে আমি কারো কাছে ঋণ নিছি, তার বিপরীতে যদি আমি তাকে সুদ দিই, তার মানে কি অতিরিক্ত টাকা দিছি, মেইন টাকা প্লাস কিছু অতিরিক্ত টাকা, নাকি সুদ মানে তো অতিরিক্ত টাকা।
হুম।
এখন এই অতিরিক্ত অর্থ হয় তুমি পাবা আর নয় তুমি পে করবা, হয় তুমি পাবা আর নয়, তাহলে হয় তুমি প্রদান করবা আর নয় কি হবে, তোমার প্রাপ্তি হবে, ঠিক না?
প্রাপ্তি।
তোমার প্রাপ্তি যখন হবে তখন তোমার এটা অতিরিক্ত অর্থ পাইলে তোমার জন্য কি হবে, আয় হবে, আর অতিরিক্ত অর্থ প্রদান করলে তোমার জন্য কি হবে।
ব্যয় হবে, খরচ।
তার মানে বুঝতে পারতেছি সুদ যেগুলো আমি প্রদান করব সেগুলো এখানে আসবে। এখন দেখো আমরা একটা লাইন লিখি, ঋণের সুদ। কি সুদ? ঋণের সুদ।
ঋণের সুদ।
দেখো ঋণ হলো আমাদের দায়, ঋণ কি আমাদের দায়।
হুম।
এই দায় আমি কি করছিলাম, ব্যাংকের কাছ থেকে গ্রহণ করছিলাম বা কোনো ব্যক্তির কাছে ঋণ নিয়েছিলাম আমি। এই ঋণের বিপরীতে তাকে আমি যখন অতিরিক্ত টাকা পে করছি, সে কি আমার এখানে এখন কাজ করছে? ঋণ, ঋণের বিপরীতে এই সুদ পাওয়ার বিপরীতে কোনো সে কাজ করছে, তারপর তাকে দেওয়া লাগতেছে টাকা, তাহলে এটা কি অপরিচালনা পরিচালন?
হুম। হুম। অপরিচিত।
লজিক বুঝছি। আচ্ছা, এরপর একটা লিখি মূলধনের, মূলধনের সুদ, মূলধনের মূলধনের সুদ কি? দেখো আমাদের, আমরা গত ক্লাসে মানে আলোচনা করছিলাম যে ব্যবসায় ধারণা করছিলাম না আমরা, ব্যবসায় ব্যবসায় সত্তা ধারণা। ব্যবসায় ধারণা আমরা কি বুঝলাম? ব্যবসায় ব্যবসা থেকে মালিক, ব্যবসা থেকে মালিক এবং যারা আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানের সাথে কি ঋণ দিছে, কি দিছে? ঋণদাতা, এদের সমষ্টি, ঋণদাতা। তাহলে এই যে এদের টোটাল সমষ্টি থেকে প্রতিষ্ঠান কি করা হয়েছে? আলাদা বিবেচনা করা হয়েছে। এখন মালিক যেহেতু টাকা ইনভেস্ট করছে, মালিক যেহেতু টাকা ইনভেস্ট করছে, একটু বুঝো, এখানে লজিক বুঝো, এগুলো আমরা লজিক বুঝি না কোনো সময়, একটু খেয়াল করো।
ইনভেস্ট
মালিক তো ইনভেস্ট করার বিপরীতে প্রতিষ্ঠান থেকে কি পায়? মুনাফা পায় নাকি পায় না? পায়। এখন অর্থনৈতিক চিন্তা করতে পারে যে আচ্ছা মালিক তো মূলধন দিচ্ছে এই জন্য মুনাফা পাইছে, ভালো কথা, তো তাকে সুদ দেওয়া লাগবে কেন? চিন্তা করো একটু, সুদ দেওয়ার কোনো প্রয়োজন হয়? তাহলে তো আমি বিনিয়োগের বিপরীত সে আমার প্রতিষ্ঠানে বিনিয়োগ করছে, তার বিপরীতে তাকে আমি কি করছি? মুনাফা দিছি, ঠিক না?
মুনাফা দিচ্ছি।
সে তো বিনিয়োগ করছে মুনাফার জন্য, ঠিক না? তাহলে এখন এই যে মুনাফা দিলাম, তারপর তাকে সুদ দিতে হবে কেন প্রতিষ্ঠানের? এবার লজিকটা বুঝো, প্রতিষ্ঠান তখন মানে এটা হলো অ্যাজাম্পশন, বিষয়গুলো হলো কি লজিকগুলো এভাবে করে কাজ করে আসলে। দেখো প্রতিষ্ঠানের মালিক প্রতিষ্ঠানকে বলে যে দেখো তোমার আমি টাকা দিলাম দশ লাখ বিশ লাখ যাই দিছি, এটাকে উঠাইতে পারতেছি, চিন্তা করো তো উঠাইতে পারে মালিক, সে কিন্তু এই টাকা নন রিফান্ডেবল, মানে দিয়ে দিছে, প্রতিষ্ঠান বন্ধ হলে টাকা ফেরত যদি পাই দিও, না পাইলে দেওয়ার দরকার নাই।
হুম
তাহলে মালিক যেহেতু এই পুরো টাকাটা ফালায় রাখছে, মালিক এই টাকাটা অন্য জায়গায় ইনভেস্ট করতে পারতেছে না, তো মালিক বলে যে এর ফলে তো আমার কিছু টাকা ইনভেস্টের সুযোগ হারাইছি আমি, আর ইনভেস্টের সুযোগ হারাইলে আমার সুযোগ ব্যয় হয়, কি হয়?
হুম হুম
Opportunity cost. এই অপরচুনিটি কস্ট যখন হয় তাহলে এই টাকাটা তো আমি পাইতেছি না, তাহলে আমার ক্ষতি হইতে আমার তো একটু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে। তখন প্রতিষ্ঠান বলে ঠিক আছে তাহলে এর বিপরীতে কি করবো? তখন প্রতিষ্ঠান বলে তাহলে আপনি আমার সুযোগ ব্যয় দেন। তখন প্রতিষ্ঠান তাকে সুযোগ ব্যয় বাবদ মূলধনের সুদ দেয়। কথা বুঝতে পারছি? Logic clear? তার মানে প্রতিষ্ঠান মালিককে মুনাফা দেওয়ার পরেও সুদ দেয় কেন? কথা বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
লজিকটা কি ক্লিয়ার না ক্লিয়ার না? এই তুমি বুঝছো? এখন দেখো প্রতিষ্ঠানের মালিক কিন্তু প্রতিষ্ঠান পরিচালনায় অংশগ্রহণ করতেছে না, ধরে নিয়ে আগাবো। কারণ কি ব্যবসায়ের ধারণা কি বলছে? প্রতিষ্ঠান থেকে মালিক কি আলাদা সত্ত্বের অধিকারী। তাহলে এই মূলধন যেহেতু দিছি, মূলধনের বিপরীতে তাকে অতিরিক্ত টাকা দেওয়া লাগছে না, তাহলে প্রতিষ্ঠান পে করছে না, তাহলে প্রতিষ্ঠান যদি অতিরিক্ত টাকা পে করে তাহলে প্রতিষ্ঠানের জন্য কি সেটা খরচ হচ্ছে না?
না।
এর জন্য কোন ধরনের খরচ? পরোক্ষ অপরিচালন খরচ।
হুম
লজিক বুঝছি না বুঝি নাই? মাথায় আসলো? এই সবাই বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আবির? আচ্ছা তারপরে আসো, এরপরে যদি আমরা লিখি ব্যাংক জমাতিরিক্তের সুদ, ব্যাংক জমাতিরিক্তের, দেখো ব্যাংক জমাতিরিক্ত মানে কি সেটা বুঝি আগে।
সুদ।
ব্যাংকে ধরো আমার জমা ছিল ধরো দশ হাজার টাকা, কত টাকা?
দশ হাজার।
আমি ব্যাংক থেকে বারো হাজার টাকা উত্তোলন করলাম, তাহলে আমি কত টাকা নেগেটিভ ফিগারে আছি? দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা।
তো এটাকে বলা হয় ব্যাংক জমাতিরিক্ত, মানে ব্যাংকে জমা টাকা চাইতে যখন আমরা অতিরিক্ত টাকা উত্তোলন করি সেটাকে বলা হয় কি? ব্যাংক জমাতিরিক্ত।
ব্যাংক জমা
এই ব্যাংক জমাতিরিক্তের উপরে কি করি আমরা?
কাকে সুদ দেয়? ব্যাংকে। কেন সুদ দেয়? কারণ ব্যাংকের কাছ থেকে আমি জমা থেকে অতিরিক্ত টাকা উত্তোলন করি, তাহলে ঋণ নিচে ওয়ান কাইন্ড অফ, এই টাকার উপর ব্যাংকে কি করা লাগে? সুদ দেওয়া লাগে। তাহলে এই সুদটা কি প্রতিষ্ঠান কি আমার এসে কাজ করছে? ব্যাংক আমার এখানে এসে কাজ করে না, করা সুদ তো কি করছে? সুদ দিছি। এই জন্য ব্যাংক জমা অতিরিক্ত সুদকে আমরা কি বলি? অপরিচালন খরচ বলি। না বুঝলে বলি, আইডিয়া ক্লিয়ার? এতটুকু কথা বুঝতে পারছি? আচ্ছা, আরো অপরিচালন খরচ আছে, আমরা যদি এতটুকু বুঝি তাহলে পরে এগুলো আমরা লজিক এমনি কি করতে পারবো, খাটাতে পারবো। তাহলে এখানে পরোক্ষ খরচ কাকে বলে বুঝতে পারছি, পরোক্ষ পরিচালন খরচ, পরোক্ষ পরিচালন খরচ বুঝতে পারছি না বুঝতে বলি? আচ্ছা ঠিক আছে।